অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মন্ত্রণালয় বণ্টন করা হয়েছে। এতে ধর্মবিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর আ ফ ম খালিদ হোসেন। শুক্রবার নয় আগস্ট দুপুরে এ ঘোষণা আসে। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের উপদেষ্টা হিসেবে স্থান পেয়েছেন প্রখ্যাত আলেম খালিদ হোসেন। বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা হয়েছেন তিনি। প্রখ্যাত এ আলেমের পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন।
অধিকাংশ মানুষ ফজরের নামাজ পড়ে না, ঘুমে থাকে। আমরা গুনাহগার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক আলা উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের মধ্যে যারা সকালবেলা কাজ শুরু করে তাদের উপর আপনি বরকত নাযিল করুন।
তিনি উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মুহম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত ছিলেন। সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত খালিদ হোসেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহীদের সম্পাদক, বালাগুশ সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic sciences and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক হিসেবে দায়িত্বরত আছেন। এছাড়া তিনি ওমর গনি এমইএস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্রসমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে খালিদ হোসেনের শিক্ষাজীবন শুরু হয়। এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। উনিশশো সত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। Dr. Khalid Hossain আশরাফ আলী থানভীর শিষ্য মুহম্মদ আমিনের কাছে সহিহ বুখারী, চট্টগ্রামের মিরসরাই থানা নিজামপুর এলাকার বাসিন্দা মতিউর রহমান নিয়ামির কাছে সহিহ মুসলিম, ইসমাইল আরাকানি কাসেমির কাছে সুনান আত-তিরমিজি, নওয়াব হাসান কাসেমির কাছে সুনানে আবু দাউদ পড়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ অনার্স ও উনিশশো তিরাশি সালে একই বিষয়ে এম এ পাশ করেন। পরে দুই হাজার ছয় সালে একই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণার উপর পিএইচডি করেন doctor Khalid Hossain.
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.